কি করতেছিস?
মাছ কাটি, মাছ এই যে।
মাছ কাটতিস?
হ্যাঁ, ছোট, এই যে ছোট মাছ, প্রথমে এইভাবে এই যে এটা কানকোটাকে কাটতে হয়, তারপরে এই যে এখানে যে আঁশ আছে, যে এটা আছে না, এটাকে সুন্দর করে কাটতে হয়, লেজ পুছা, যে লেজটাকে কাটতে হয়।
আমি মাছ কাটতে পারি না জানিস।
তারপরে এখানে কাটা থাকে, কাটাগুলোকে কাটে এখানে যেটা পেট কাটতে লাগে, পেটের মধ্যে যে কি থাকে এগুলো বের করতে হয়, নোংরাগুলো, এই যে এই যে। তারপরে এখন একটু এরকম এরকম করতে হয়, তার ভালো করে ধুয়ে নিলে বাস হয়ে যায়। এই যে দেখা মাছগুলো, এই যে, এই দেখো, এটাকে চাপলা মাছ বলে, দেখছো? এটা কি নাম বলো তো মাছের? আমি যেটা নামটা বললাম এটা কি না, দেখো কিরকম লাগছে দেখতে, দেখছো এই মাছটা? এটা আজকে রান্না করবো কি দিয়ে বলতো? সর্ষে বাটা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা আর সর্ষে বাটা। কেমন লাগবে তাহলে তোমরা দেখতে থাকো রান্না। মাছ ভাজছি, দেখো মাছ, এই দেখো এক কড়াই মাছ, এই যে, এই দেখো, এটা পেঁয়াজ কলি দিয়ে তরকারি করবো। দেখো তোমরা সাথে থাকো, দেখতে থাকবে। আর কার কার এই মাছটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে।
বুঝছে?
ঠিক আছে।